এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Pathan Bazar থেকে। সো দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আপনাদের সবার কেউ Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে 5। তো এটা হচ্ছে থ্রি পিস কালেকশন, 650 টাকায় থ্রি পিস কালেকশন কিন্তু আপনারা Pathan Bazar থেকে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ড্রেস মাশাআল্লাহ। স্যালোয়ারটা কত সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর কি বলবো। ওয়াও, ওনাটা দেখেন, ওনাটা খুবই ইউনিক এবং লাক্সারিয়াস একটা প্রোডাক্ট বলতে পারেন। 650 টাকা কিন্তু আপনারা রেডিমেড। ভাই শিলির মজুরি কত, একটা টেইলার্সের মজুরি নেয় কত, যে দামে টেইলার্সের মজুরি নেবে সেই দামে কিন্তু আপনারা রেডিমেড থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। সো দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। এটা হচ্ছে থ্রি পিস কালেকশন, খুবই ইউনিক এবং খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস আমরা দিব আপনাদেরকে একদম লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। ওনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে থ্রি পিস কালেকশন, এটা রেট থাকছে কত, মাত্র অনলি 650 টাকা। প্রত্যেকটার সাথে সাথে কিন্তু আমরা প্রাইস বলে দিচ্ছি, যার যেটা লাগবে।
ভাই, আমি তো আর ফ্যাক্টরিতে যাই নাই, ওইটা আমি না ভাই, আসলে ওই যে আপনি আসতেছেন না, আপনি সহকারে ফ্যাক্টরি, আপনার তো ফ্যাক্টরিতে যাওয়ার কথা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
পুরোটা খুললেন, হাফ খুললেন।
আপনার তো অফিসে আসেন, দরকার হলে আপনারা নিয়ে আমি নিয়ে যাবো।
এই যেটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা রেট থাকছে কত, মাত্র অনলি 650 টাকা। 650 টাকা কিন্তু আপনারা প্রিমিয়াম যে থ্রি পিস কালেকশন সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা রেট দিচ্ছি কত আমরা, একদম অফার প্রাইসে অনলি মাত্র 750 টাকায় কিন্তু আপনারা Pathan Bazar থেকে প্রিমিয়াম যে থ্রি পিস কালেকশন সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
750 টাকা।
ওয়াও নাইস, একদম লেটেস্ট কালেকশন, একদম লেটেস্ট। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর। এগুলো কাছ থেকে দেখলে আসলে বুঝবেন যে কি ধরনের কি পাচ্ছেন। একদম unique three piece collection, latest three piece collection, মাত্র অনলি 750 টাকায়। এটাও দিচ্ছি আমরা কত, মাত্র অনলি 750 টাকায় কিন্তু আপনারা প্রিমিয়াম যে লোনের জমজমের যে থ্রি পিস কালেকশন সেটা কিন্তু আপনারা 750 টাকায় রেডিমেডটা পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। Pathan Bazar দ্বারা ভাই এত সুন্দর এবং এত প্রিমিয়াম কটন, আসলে Pathan Bazar দ্বারাই সম্ভব যে এত চিপ রেটে আর কি। টাকা হিসাবে গুণগত মান প্রোডাক্ট 100% বেটার। যদি আপনি টাকা হিসাবে কম্পেয়ার করেন তাহলে কিন্তু 100% বেটার কোয়ালিটির প্রোডাক্ট Pathan Bazar থেকে পেয়ে যাচ্ছেন। এটা রেট থাকছে কত, মাত্র অনলি 750 টাকায়।
750 টাকা।
মাশাআল্লাহ একদম ইউনিক। এটা রেট থাকছে কত, 750 টাকা। দেরি করবেন না, দ্রুত চলে আসবে আপনার সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে ইনশাআল্লাহ চলে আসবেন, দেখে শুনে বুঝে পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। Welcome to Pathan Bazar.
একদম বেস্ট কোয়ালিটির কাপড়, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, ইউনিক কালেকশন, একদম লেটেস্ট, একদম ইউনিক চমৎকার যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আপনারা Pathan Bazar থেকে পেয়ে যাচ্ছেন। এটা রেট থাকছে কত? মাত্র অনলি 750 টাকায়, 950 টাকায়, অনলি মাত্র 950 টাকা।
950।
সাভার ব্রাঞ্চে পাওয়া যাবে এগুলো? জি অবশ্যই আমাদের প্রত্যেকটা আউটলেটে পেয়ে যাবেন, বাট অফারের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আপনারা আমাদের কোনো আউটলেটে পাবেন না। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 750 টাকা, 950 টাকায়।
950।
আসলে ইউজ পরিমাণে ডিজাইন তো অনেকগুলো ডিজাইন, এটা রেট থাকছে 950 টাকায়। মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কাছ থেকে আসলে দেখলে বুঝবেন যে আসলে কি দামে কি দিচ্ছে ভাই। Pathan Bazar মানেই ধামাকা, Pathan Bazar মানেই ধামাকা, একদম ইউনিক, একদম লেটেস্ট। এটা রেটে দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 950 টাকায় পেয়ে যাচ্ছেন। বেস্ট কোয়ালিটির product, best unique latest super duper hit, একদম হিট কালেকশনের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু Pathan Bazar থেকে পেয়ে যাচ্ছেন। দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। তো প্রতিনিয়ত কিন্তু আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসতে থাকে, নতুন নতুন প্রোডাক্টের লাইভ দেখার জন্য আপনারা অলওয়েজ আমাদের লাইভে যুক্ত থাকবেন। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 950 টাকায়।
950।
দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। তো আজকের মতো এখান থেকেই এই লাইভে থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।